হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানিয়ে আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, আজকের জিকেটা কিন্তু পিএসসি ক্লার্কশিপের কোশ্চেন নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। দু হাজার চব্বিশে পিএসসি ক্লার্কশিপে যে জিকে কোশ্চেনগুলো এসছে সেই জিকে কোশ্চেনগুলোই এই ভিডিওর মাধ্যমে তোমরা তার সঠিক উত্তর জানতে পারবে। তো ফার্স্ট কোশ্চেন, কাপড় কাচার সোডা রাসায়নিক নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান এ, সোডিয়াম কার্বনেট হবে সঠিক উত্তর। এটাও কিন্তু আমাদের ক্লাসের কমন আসা একটি কোশ্চেন। যারা কন্টিনিউ ক্লাস ফলো করো এই কোশ্চেনটা দেখবে তোমরা কিন্তু কমন পেয়েছো। নেক্সট, তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিছু পিডিএফ আমরা রেডি করেছি, যেটা সমস্ত চাকরির পরীক্ষায় কমন আসবে। অধ্যায়ভিত্তিক ম্যাথের সমাধান সহ সাজেশন, তার দাম হচ্ছে একশো আশি টাকা। WBP কনস্টেবল প্র্যাকটিস সেট দাম পঞ্চাশ টাকা, কেপি কনস্টেবল প্র্যাকটিস সেট দাম নিরানব্বই টাকা, জিকে সাজেশন পাঁচ হাজার পাঁচশো এমসিকিউর নিরানব্বই টাকা। আর এই জিকে সাজেশন থেকে প্রচুর প্রচুর কমন এসছে ক্লার্কশিপ পরীক্ষায়। আর ইংলিশ সাজেশন মাত্র ষাট টাকা। প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট অনলাইনে পেমেন্ট করে তোমরা এটাকে বাই করতে পারো, বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওই পিডিএফগুলো বাই করতে পারো। হোয়াটসঅ্যাপে যে পিডিএফটা প্রয়োজন সেই পিডিএফের নাম উল্লেখ করে মেসেজ করো, সেখানে পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দিলে সাথে সাথে পিডিএফটা হোয়াটসঅ্যাপে তোমরা পেয়ে যাবে। চলো নেক্সট, কোন আন্দোলনের শুরুতে গান্ধীজি করেঙ্গিয়া মরেঙ্গে ডাক দিয়েছিলেন? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, মানে ভারত ছাড়ো হবে সঠিক উত্তর। আর ভারত ছাড়ো আন্দোলন কত সালে হয়েছিল? সেটা হচ্ছে উনিশশো বিয়াল্লিশ সালে কিন্তু ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, এটাও মনে রাখবে। এটাও কিন্তু আমাদের ক্লাসের কমন একটি কোশ্চেন। নেক্সট, কোন সংবাদপত্রে বয়কট সর্বপ্রথম ঘোষিত হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ সঞ্জীবনী হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। এটা কিন্তু আমাদের ক্লাস থেকে আসেনি, ঠিক আছে। নেক্সট, টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মাইক্রো তরঙ্গ। এটাও কিন্তু আমাদের ক্লাসের কিন্তু একটা কমন কোশ্চেন, আমাদের ক্লাস থেকে কিন্তু এই কোশ্চেনটাও যারা পড়েছে তারা কিন্তু পেয়ে গেছে। নেক্সট, ভারতের কোন রাজ্যটি শিল্পগত দিক দিয়ে সবচেয়ে বেশি উন্নত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি মানে তামিলনাড়ু হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। এটা কিন্তু আমাদের ক্লাস থেকে আসেনি, তো এই কোশ্চেনটা কমন না। নেক্সট, রাজ্য তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে যদি প্রয়োজন হয়, তাহলে এক্ষেত্রে তোমাদের চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কি? অপশান এ জাতীয় স্বার্থে। জাতীয় স্বার্থে কিন্তু পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে যদি প্রয়োজন হয়। এটাও কিন্তু কমন কোশ্চেন না, এটা কিন্তু আমাদের ক্লাস থেকে আসেনি, ঠিক আছে। নেক্সট, ত্রিপুরা রাজ্যের রাজধানীর নাম কি? এক্ষেত্রে প্রত্যেকে পারবে, সঠিক উত্তর অপশানে আগরতলা হবে সঠিক উত্তর। এটাও কিন্তু আমাদের ক্লাসের একটি কমন কোশ্চেন, এইটা কিন্তু ক্লাসে হয়ে গেছিলো, সেটাই হুবহু কিন্তু কমন এসছে। নেক্সট, পরমাণু নিউক্লিয়াসের আকার কোন এককে প্রকাশ করা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ ফার্মি হবে সঠিক উত্তর। এটাও কিন্তু আমাদের ক্লাস থেকে কমন এসছে। যারা কন্টিনিউ ক্লাস করেছে, প্রত্যেকদিন রাত নটায় জিকে এবং ম্যাথের ক্লাস হয় ফেসবুক পেজে আর ইউটিউব ইউটিউব চ্যানেলে প্রত্যেকদিন সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস হয়। তাই কেউ মিস করবে না, প্রত্যেকে প্রত্যেকটা ক্লাস ফলো করবে, কারণ প্রচুর প্রচুর কমন আসছে আমাদের ক্লাস থেকে। নেক্সট, দিন ইলাই কে প্রবর্তন করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে আকবর হবে সঠিক উত্তর। এটাও কিন্তু কমন কোশ্চেন, বারবার রিপিট করা আমাদের ক্লাসের কমন কোশ্চেন এটা। নেক্সট, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে আনাইমুদি হবে সঠিক উত্তর। এটাও কিন্তু প্রচুরবার আমরা ক্লাসে করিয়েছি, কমন কোশ্চেন এটাও। নেক্সট, খলজি বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি আলাউদ্দিন খলজি। এখানে আলাউদ্দিন খলজি হবে, স্পেলিং মিস্টেক আছে, আলাউদ্দিন খলজি হবে সঠিক উত্তর। এটাও কিন্তু আমাদের ক্লাসের কমন একটি কোশ্চেন। নেক্সট, দারদের জাতীয় কংগ্রেস কোন সদিসেনের প্রণয় বন্দে মাতরম, সরি এখানে একটু স্পেলিং মিস্টেক আছে, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে বন্দে মাতরম গানটি গাওয়া হয়? প্রশ্নটা এরকম হবে যে বন্দে মাতরম গানটি জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গাওয়া হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে কলকাতা অধিবেশনে, সেটা হচ্ছে আঠেরোশো ছিয়ানব্বই সাল। এটাও কিন্তু আমাদের ক্লাসের কমন একটি কোশ্চেন, যেটা কিন্তু ক্লার্কশিপে এসছে। নেক্সট, দু হাজার তেইশ সালে পুরুষের ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, ভারত হবে সঠিক উত্তর। এটা কিন্তু আমাদের ক্লাস থেকে আসেনি। ওকে, নেক্সট, বিশ্ব সমুদ্র দিবস পালিত হয় কবে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আটই জুন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় গণপরিষদ কবে গঠিত হয়? এটাও আমাদের ক্লাসের কমন একটি কোশ্চেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি উনিশশো ছেচল্লিশ সাল সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তীরন্দাজি কোন দেশের জাতীয় খেলা? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি ভুটান হবে তোমাদের সঠিক উত্তর। এটাও আমাদের ক্লাস থেকে কিন্তু এসেছে, আমাদের ক্লাসের একটি কমনযোগ্য কোশ্চেন এটা। নেক্সট, পারমোলজি বিদ্যাতে কি বিষয় আলোচনা করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি বীজ হবে সঠিক উত্তর। এটাও কিন্তু আমাদের ক্লাস থেকে কমন এসছে। নেক্সট, ধনাত্মক আয়নযুক্ত আয়নকে কি বলা হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি অ্যানায়ন হবে সঠিক উত্তর। এটা কিন্তু আমাদের ক্লাস থেকে আসেনি। নেক্সট কোশ্চেন, কোন গতিশীল যন্ত্র নির্দিষ্ট অভিমুখে অতিক্রম করার হারকে কি বলে? কোনো গতিশীল যন্ত্র নির্দিষ্ট অভিমুখে ন্যূনতম অতিক্রম করার হারকে কি বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি বেগ হবে সঠিক উত্তর। এটাও কিন্তু আমাদের ক্লাসে কমন একটি কোশ্চেন। নেক্সট, রিও সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়েছিল? ভিভিআই কোশ্চেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে উনিশশো বিরানব্বই সাল হবে সঠিক উত্তর। এটা কিন্তু আমাদের ক্লাস থেকে আসেনি, ঠিক আছে। এটা একটা ইউনিক ধরনের কোশ্চেন দিয়েছে পিএসসি। তাই আজকের ক্লাসে পিএসসি ক্লার্কশিপ দু হাজার চব্বিশ সালে একটা শিফটের আমরা হাফ কোশ্চেন করালাম, মানে একটা শিফটের কুড়িটা কোশ্চেন করালাম। নেক্সট ক্লাসে আরও কুড়িটা তোমাদের ক্লাস করাবো। এই কুড়িটার মধ্যে তোমরা দেখতে পেলে মোটামুটি পনেরো থেকে ষোলোটা কিন্তু কমন এসছে আমাদের ক্লাসগুলো থেকে এবং আমাদের পিডিএফ থেকে। তাই যারা এখনও পিডিএফ বাই করনি, পিডিএফ বাই করে নাও। যারা ক্লাসগুলো এখনও করনি, কন্টিনিউ ক্লাস করবে, প্রচুর প্রচুর উপকার হবে। সম্পূর্ণ ফ্রিতে তোমরা ক্লাস পাচ্ছ এবং যথেষ্ট স্ট্যান্ডার্ড কোয়ালিটির ক্লাস পাচ্ছ। অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওগুলো কতটা উপকারে লাগছে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকে। জয় হিন্দ, বন্দে মাতরম।